আচ্ছা, গতকালকে মাহফিলের ঘটনা হইছে, গতকালকে আমার প্রোগ্রাম ছিল আশুলিয়া। তো আমারে দেওয়ার কথা 9টা, 9টার থেকে 11টা, 12টা পর্যন্ত নিছি। এখন আমি মাহফিল কমিটির এখান থেকে বাইর হইয়া গাড়ি ঘোড়া স্টেজের কাছে আয়া, এখান দা মাইকে কইতাছে, "হুজুর গেছে গা।" কি কয় মাইকে? কয়, "হুজুর গেছে গা।" আমি বলে অসুস্থ, আমি গেছি গা। দ্বিতীয় বক্তা কইতে আসছে। এমন হইতো আমার ড্রাইভার গাড়ি ফাঁত করে টান দিয়ে স্টেজের কাছে গিয়া নামাইয়া স্টেজে গিয়া মাইক লিয়ে কইলাম, "আমি যাই নাই, আমি আছি।" এরা মিথ্যা কথা বলছে কমিটি। আপনি চিন্তা করছেন, আমি রইছি, এখন আমি বলে গেছি গা। আবার আমি বলে অসুস্থ, আমি কে মিয়া, ডেইলি তিনটা প্রোগ্রাম করলে আমি অসুস্থ হই না ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে। না জেনে যারা কথা বলে ওরা ফাসেক। কথা কন ঠিক কিনা? জানতে হবে, প্রমাণে পাইতে হবে। কিন্তু আমার দেশে অজুবি কথা বিশ্বাস করে বেশি। আমার দেশে যারা গুছাইয়া মিথ্যা কথা কয়, এটারে বিশ্বাস করে বেশি। আর যারা সত্য কথা কয়, এটারে গুরুত্ব দেয় না। সমাজে, পরিবারে একই রোগের রুগী মানুষ আছে না নাই? মিথ্যা কথা যে কইতারে বেশি, তারে বিশ্বাস করে। আর আপনি সত্যটা কইছেন তো, আপনার করে জাত শত্রু হয়ে গেছেন গা। শত্রু হইলে হইলাম, হক কথা বলতে হবে, কথা কন ঠিক কিনা? আবার কিছু মানুষ আছে, আপনার দোষ নাই, আপনি স্বীকার করুন লাগবে আপনার দোষ। দেখছেন না, আল্লামা সাইদি ধর্ষণ করে নাই, এরপরও তারা জোর করে সাক্ষী উপস্থাপন করাইতো, ধর্ষণ করেছে। উনি কয়, "আল্লাহে, তাল্লাহে, বিল্লাহে" পর্যন্ত বলছে, এরপর ওরা বিশ্বাস করে নাই। আপনি চিন্তা করতে পারেন, আল্লামা মামুনুল সাহেবকে পর্যন্ত জেলখানা দিল নারী কেলেঙ্কারি দিয়া, সত্যটা বলেছে, এরপর বিশ্বাস করে নাই। এই পৃথিবীর জালিমরা দখল করে রাখছে মুসলমান, যেটা সত্য এটাকে গ্রহণ করে না, যেটা মিথ্যা এটাকে গ্রহণ করে। কথা কন ঠিক কিনা? দুনিয়ায় যারা আলেমদেরকে মিথ্যা অপবাদ দেয়, মনে রাখবেন, ওরা মরার আগে হইলেও এটার শাস্তিটা ভোগ কইরা যাইব। কথা কন ঠিক কিনা? খবর আছে। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, আমিন।